Good morning everyone, এই যে আমি চা খাচ্ছি, তারপর সকালে ব্রেকফাস্ট বানাবো।
পেপার নিয়ে আসবো একটা?
যা।
দিলুকে বলে আসবো।
চাটা খেয়ে এবার এই ট্যাংরা মাছটাকে নুন হলুদ দিয়ে মাখানো। এবার তেলটা গরম হলে মাছটা দিয়ে দেবো। তেলটা গরম হয়নি এখনো, তাতে একটু লবণ দিয়ে দেবো, তাহলে ট্যাংরা মাছ তো ফাটে, তাহলে আর ট্যাংরা মাছটা ফাটবে না। এবার ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। দেখুন ট্যাংরা মাছটাকে কিরম টপ টপ করে ফাটছে। ট্যাংরা মাছ তো ভীষণ ফাটে।
ইয়ে সালাম নিয়ে গিয়ে।
এবার দেখুন ট্যাংরা মাছটা কিভাবে ফাটছে। আর এই ট্যাংরা মাছ ভীষণ ফাটে, হাতে টাতে লেগে গেলে এই যে বাপ রে বাপ, পটাশ পটাশ করে, ওরে বাবা, ঢাল তরোয়াল নিতে হবে এবার। ট্যাংরা মাছ তো ভীষণ ভয় ফাটে। এবার আমি এগুলো তুলে ফেললাম। ওরে বাবা, দেখো বন্ধুরা কি ফাটছে। এবার এই মাছটা দিয়ে দেবো, যা আছে এই মাছগুলো দিয়ে দেবো এবার। বাপরে, পট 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 করে ফাটছে। এবার আমি একটু কালো জিরে দেবো। কালো জিরে দিয়ে এবার এই ফুলকপি আর যেটা দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দেবো, হলুদ গুঁড়ো ও বড়ি দেবো, এই কটা বড়ি দিয়ে দিলাম, আর দুটো এখানে দেবো। এবার এই লঙ্কাগুলো একটু ফেটে দিয়ে দিলাম, ব্যাস। এটা নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিতে দেবো, তারপরে ফিরে আসছি।
একটু হাতা লাগবে, ওই যাবে না।
এবার আমি জল ঢেলে দিলাম, দিয়ে আরেকটু লাগবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফিরে আসছি।
বাটি নিয়ে আর দিতে বলছে মা বাটি।
এবার এই মাছগুলো আমি ঢেলে দিলাম। এবার আমি ঢেকে দেবো, এটা তাড়াতাড়ি হতে থাকুক, তারপর ফিরে আসছি। এই গোটা লঙ্কাগুলো একটুখানি ডলে দিলাম, একটু ঝাল ঝাল লাগবে। এটা পুরোপুরি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম না। এবার আমি নামিয়ে দেবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এবার আমি ঝোলটা নামিয়ে দিলাম, ট্যাংরা মাছের ঝোলটা নামিয়ে দিলাম। এবার ওর উপর দিয়ে আমি কটা ধনেপাতা ছিটিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, এই ধনেপাতা। এবার আমি ওই অবস্থায় দেবো না, নামাবো না, এইটা এবার দিয়ে দিলাম, গন্ধটা ঠিকই থাকবে। ব্যাস, ছিঁড়ে দিয়ে দিলাম। এই দেখো আমার ট্যাংরা মাছের ঝোল, পাতলা ঝোল। এই গোটা লঙ্কাগুলো একটুখানি ডলে দিলাম, একটু ঝাল ঝাল লাগবে। এটা পুরোপুরি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম না। এবার আমি নামিয়ে দেবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এবার আমি ঝোলটা নামিয়ে দিলাম, ট্যাংরা মাছের ঝোলটা নামিয়ে দিলাম।
এবার ওর উপর দিয়ে আমি কটা ধনেপাতা ছিটিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, এই ধনেপাতা। এবার আমি ওই অবস্থায় দেবো না, নামাবো না, এইটা এবার দিয়ে দিলাম, গন্ধটা ঠিকই থাকবে। ব্যাস ছিঁড়ে দিয়ে দিলাম। এই দেখো আমার টেংরা মাছের ঝোল, পাতলা ঝোল। এই।